পিৎজা নয়, আবার ঠিক পিঠাও নয়, একবারে নিজস্ব এক স্বাদে আর রূপে টাঙ্গাইল এখন সবার মুখে নতুন এক নাম, গরিবের পিৎজা। আসল নাম হলো ঝাল চাপড়ি, কিন্তু এর দানবীয় আকার আর হাতের নাগালে দামের কারণে স্থানীয়রা ভালোবেসে এই নামটি দিয়েছেন। একসময় শীতকালের খাবার হলেও এখন টাঙ্গাইল পৌর শহরের কোর্ট চত্বর এলাকায় সারা বছরই এর কদর। দেখুন সেই দৃশ্য, রাস্তার পাশের দোকানে বড়সড় তাওয়ার উপর ঢালা হচ্ছে পাতলা খামির। ক্রেতাদের ভিড় দেখলেই বোঝা যায় এই সাদামাটা খাবারটি কেন সকলের পছন্দের শীর্ষে। কি দিয়ে তৈরি হয় এই গরিবের পিৎজা? উপকরণ কিন্তু একবারে সাদামাটা, ময়দা, হলুদ, কালিজিরা আর লবণ পানির মিশ্রণে তৈরি হয় এর খামির। তবে চমকটা হলো এর আকারে। গরম তাওয়ার উপর ঢেলে হাত দিয়ে ছড়িয়ে তৈরি করা হচ্ছে আড়াই থেকে তিন কেজি ওজনের এক একটি চাপড়ি, যা দেখতে সত্যি দানবাকৃতির। স্বাদে এটি ভেতরে নরম আর বাহিরে হালকা মচমচে। সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো দাম। পিৎজার মতো করে কেটে প্রতি পিস চাপড়ি বিক্রি হয় মাত্র বিশ টাকা আর কেজি বিক্রি হয় একশো টাকায়। একটি চাপড়ি খেতে পারে বারো থেকে পনেরো জন। শুধু চাপড়ি নয়, এর পরিবেশনাও একে করে তোলে আরো মুখরোচক। চাপড়ির সঙ্গে পরিবেশন করা হয় খাঁটি সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু ভর্তা। সব মিলিয়ে সাদামাটা খাবারকে করে তোলে রসনার এক উৎসব। ক্রেতারা বলছেন, অন্য হোটেলে একবেলার দুপুরে খাবার খেতে যেখানে দেড়শো থেকে দুইশত টাকা খরচ হয়, সেখানে মাত্র বিশ টাকায় ঝাল চাপড়ি পেট ভরে যায়।
বিশ টাকার মধ্যে চাপড়ি খেলে যে ভর্তা টোকার মরিচ ডলা দেয় তাতে দিয়ে খাওয়ার জন্য সুস্বাদু এবং বিশ টাকার মধ্যে দুপুরের নাস্তা হয়ে যায়।
হোটেলে গেলে মনে করেন বিশ টাকা কিছু খাওয়া হয় না, তখন মনে করেন যে বিশ টাকায় আমরা সারাদিনই চলতে পারি। বিশ টাকা খাইয়া চাপড়িটা পেটে থাকে, আমরা এই জন্য খাই।
ভালোই লাগে, বিশ টাকা চারবি আর কত লাগবে, ভালোই বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ, কম টাকার মধ্যে দুপুরে খাওয়াটা হয়ে গেল।
এত বড় চাপড়ি আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। ভালো ভালো লাগতেছে। হ্যাঁ, সবারই খাওয়া উচিত।
ভাই অস্থির স্বাদ, সেই স্বাদ। আর এত বড় চাপড়ি ভাই কোথাও দেখি নাই। এই আমাদের টাঙ্গাইল শহরের এই ডিস্ট্রিক্টে এত বড় চাপড়ি ভাই পাওয়া যায়। আর আমি আসছি ভাই পনেরো কিলোমিটার দূরে থেকে আসছি শুধু চাপড়ি খাওয়ার জন্য।
তবে এই মুখরোচক খাবারটি প্রস্তুত করছেন পুরুষ বিক্রেতারা। তাদের একজন জানান, তারা বংশ পরম্পরায় এই চাপটি বিক্রি করে আসছেন। এটি একসময় শীতকালীন খাবার হলেও এখন সকলের ভালোবাসা এটি সারা বছরই তৈরি করতে হচ্ছে। বিক্রেতাদের মতে তাদের এই ঝাল চাপড়ি শুধু এখন একটি খাবার নয়, এটি টাঙ্গাইলের সংস্কৃতি একটি অংশ হয়ে উঠেছে।
বড় ভাই আসেন এদিকে, গরম মসমসে চাপড়ি হবে, আসেন বসেন ভাই। টোস টোস সারার বিজলি গেলা সেই গরম চাপড়ি একবারে খাইলে আত্মা শান্তি। এটা তো মানুষের খানা, তো এটাকে বলা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য খানা। এটাকে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট রাউন্ড কেক বলা হচ্ছে। আমাদের স্যাররা এসে বলছে এটা রাউন্ড কেক।
এটা ডিস্ট্রিক্ট টোটাল টাঙ্গাইল, আপনি জানেন ইতিমধ্যে ইউটিউবে দেওয়া আছে আমাদের আকাশ ভাই চাপড়ির দোকান টাঙ্গাইলের মধ্যে বেস্ট। এই চাপড়ির মধ্যে দেওয়া হয় জিরা, কালো জিরা, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, আলু ভর্তা। আমরা যে সর্ষের তেলটা আনি দাদু ভাই, এটা আমাদের ইনায়তপুর ব্যাপারী বাড়ি নিজেদের সর্ষে ভাঙানো অরিজিনাল সর্ষের তেল, এই জন্যই চাপড়িটা মজা লাগে। অনেক দূর দূরান্ত থেকে এসে চাপড়িগুলো খায় মানুষে। এদের সারাদিন ব্যাপী আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে অনেক মানুষ এসে খায়, সবাই প্রশংসাই বলে আমাদের যে আপনাদের চাপড়ি খুব ভালো।
সকাল ছয়টার থেকে দোকান শুরু হয়, মনে করেন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে দোকান শেষ, বেচা কিনা শেষ। চাপড়ি হয় তিন কেজি, এক পিস চাপড়ির ওজন হয় তিন কেজি। একটা চাপড়ি আপনার চোদ্দ পনেরো জনে খাইতে পারে। এই চাপড়ির উপাদান ভাই এর মধ্যে আছে আপনার কালো জিরা আছে, জিরা আছে, হলুদ আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে আলু ভর্তা আছে, সরিষার তেল আছে ভালো। এখন মনে করেন মানুষ শুনে শুনে আসে এবং খায়, খায় খুব ভালোই বলে, খারাপ বলে না। হ্যাঁ, তা যারা খায় নাই তারা যদি আসে তাহলে ইনশাল্লাহ তাদেরকে খাওয়াবো। এই জায়গাটাই ভালো লাগে যে মানুষ আসে আমার নামের উপরে আসে, মানুষ খায়, মানে মানুষ খুব ভালোবাসে। ওই ভালোবাসা এত আগুন পাড়া থেকে এত কষ্ট, তবু ভালো লাগে।
দামি পিৎজা নাগাল হয়তো সবাই পায় না, কিন্তু গরিবের পিৎজা খেতে ভিড় করে অনেকেই। ঝাল চাপড়ির এই জনপ্রিয়তা আসলে টাঙ্গাইলের সাধারণ মানুষের উদ্ভাবনী ক্ষমতা আরো সহজ সরল খাবারের প্রতি ভালোবাসারই প্রতিফলন। কম খরচে বিপুল সংখ্যক মানুষের রসনা তৃপ্তির এই আয়োজন ঝাল চাপড়িকে দিয়েছে এক বিশেষ স্থান। এ কারণেই গরিবের পিৎজা নামটি পেয়েছে তার জনপ্রিয়তার সার্থক স্বীকৃতি। এটি প্রমাণ করে ঐতিহ্য আর স্বাদ যদি খাঁটি হয় তবে সে খাবার সকলের হৃদয়ে জায়গা করে নেয়। Ananta Hasan Masud, news desk, Bangla T V.